কেউ যখনই জিজ্ঞাসা করতো আমার কাজের আপডেটকে, আমি কাউকে আমার ভয়াল সিনেমাটার কথা জানতে দেইনি, কারণ ওই 10 দিন আমার জন্য খুব টাফ ছিল এই ক্যারেক্টারটার জন্য নিজেকে প্রিপেয়ার করা। একদম খালি মাথা নিয়ে আমি মনে হয় প্রথম কোনো একটা সেটে যাই যেখানে আমি জানি না যে আমি কি করব, কি করতে যাচ্ছি, আদৌ ক্যারেক্টারটা কি দাঁড়াচ্ছে এবং আমি আদৌ সেটাকে প্লে করতে পারবো কিনা। But a big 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 thanks goes to my director, the screenplay writer of this cinema, Biplab Haider ভাইয়া, যিনি আমাকে সেই সাহসটা জুগিয়েছেন। এবং 2 দিন লেগেছিল ওনার সাথে আমার সিঙ্ক হতে। আর তৃতীয় দিন আমার বিরতি ছিল, সেই দিন আমি আমার এই 2 দিনের সমস্ত অভিজ্ঞতার কথা আমি ইরফান ভাইকে সব খুলে বলছি, ভাইয়া এই হয়েছে আমার সাথে, what to do now, আমি তো অ্যাডজাস্ট করতে পারছি না, এই না সেই না, কমপ্লেন বক্স পুরো আমি ভাইয়ার কাছে জমা রাখি।
সরি, আমি একটু ইন করে দিই। আসলে ও যে অ্যাডজাস্টমেন্টের কথা বলছে একটু বলে দেই ভাইয়া। আমরা আসলে যে লোকেশনটা নিয়ে কথা হচ্ছে, এই লোকেশনটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে অনেক দূরে একটা ইউনিয়ন আছে।
অনেক দূরে।
ওই ইউনিয়ন যেখান থেকে শেষ হয়, ওই ইউনিয়ন থেকে এমন একটা জায়গায় যেতে হয় যে জায়গা হচ্ছে নর্মাল গাড়ি যায় না, বৃষ্টি পড়লে তো পুরো কানেকশনই অফ, খালি বাইক চলে আর কিছু ওদের স্পেশাল গাড়ি আছে ওগুলো চলে। এবং ওখানে প্রায় আধা ঘন্টা যাওয়ার পরে একদম মেঠো রাস্তা এবং পাহাড়ে খুবই মানে এখানে এখানে যেটা রাস্তা আছে এটাও কেউ জানে না। সো এরকম অনেকটুকু পথ যাওয়ার পরে হঠাৎ একটা পুঞ্জি, এবং পুঞ্জিটা হচ্ছে পুরো পাহাড়ের উপরে, এটা হচ্ছে খাসিয়াদের পুঞ্জি, অদ্ভুত একটা জায়গা। মানে ওখানে কারেন্ট নাই, কিছু নাই, নেটওয়ার্ক নাই, কিছু নাই, বাট মানুষগুলো খুব স্মার্ট, দেখতে অদ্ভুত রকম সুন্দর এবং খুবই ভালো মানুষ। ওই পুঞ্জিতে শুট করা, ওই পুঞ্জিতে কেউ একজন গেলে that means he is out of network. So ওরকম একটা জায়গায় একা একা আমাকে ছাড়া ও অ্যাটলিস্ট আরো 3-4 দিন শুট করছিল। That's why maybe তোমার অ্যাডজাস্ট করতে আরো অসুবিধা হচ্ছিল।
এটার জন্য আসলে অ্যাডজাস্ট করতে খুব প্রবলেম হচ্ছিল, কারণ আমি বুঝতে পারছিলাম না যে কি করব। পরের দিন আমার শুটে, মানে আমার কাছে তো 23টার বেশি আর স্ক্রিন প্লে নেই, সো আমি কি করব এখানে। তো যদিও বারবার আমাকে বিপ্লব ভাই বলছিলেন যে আয়শা তুই আমার উপর ভরসা রাখ, আমি জানি আমি কি বানাচ্ছি। সো এই ভরসা রাখার জায়গাটা আসলে ওনার সাথে আমার তৃতীয় দিন থেকে শুরু হয়। And from the fourth day we just boom. আমি জানি না কিভাবে কি হয়ে গেছে, বাট এভরি টাইম আমাদের সিন সুন্দরভাবে নেমে যাচ্ছিল, এভরি টাইম আমাদের খুব কমিউনিকেশন খুব ভালো হচ্ছিল, এভরি টাইম ভাইয়া দেখে বলছিলেন যে তুই ভালো করছিস। So that was the inspiration for me. আর পুরোটা টাইম হয়তো বা আমি আরাম করে থাকতে পারতাম না যদি আমার রুমমেট হিসেবে আমি ছন্দাপুকে না পেতাম। এভরি টাইম সকালবেলা আমরা দুজন চুপচাপ বসে থাকতাম, কি হচ্ছে না হচ্ছে আমরা সব অবজার্ভ করতাম, কারণ সকালে আমাদের দুজনের কোনো কাজ হতো না, আমাদের কাজ শুরুই হতো আসলে দুপুর থেকে। তো তখন থেকে বেসিক্যালি আমরা এনার্জি পেতাম কাজ করার। ম্যাক ভাই যেটা বললেন যে উনি আমাকে অনেক পরিশ্রম করতে দেখেছেন, আমি আসলে জানি না ওই 13টা দিন কিভাবে আমার চোখের সামনে দিয়ে কেটে গেছে, I have no idea about it. তবে আমার কাছে মনে হয়েছে যে আমি আমার লাইফের শ্রেষ্ঠ 13টা দিন ওখানে কাটিয়েছি, কারণ কোনো ফোন নেটওয়ার্ক ছিল না, আমার কারোর সাথে বারবার কথা বলতে হচ্ছে না, যেহেতু আমি তখন রেগুলার কাজে নামিনি তার জন্য কাজের কোনো প্রেশার নেই। অ্যান্ড আমি সবসময় আসলে এটা পছন্দ করি যে আমি একদম বাসার থেকে বাসার কারোর সাথে আমার বারবার যোগাযোগ করতে হচ্ছে না, আমার কোনো পিছু টান নেই, এরকম একটা ফিলিংসের মধ্যে থাকতে আসলে আমার সবসময় ভালো লাগে। সো এই 13টা দিন অ্যাকচুয়ালি আমি ওই ফিলিংসটার মধ্যে ছিলাম। এবং ওখানকার মানুষ, they are really really very sweet. আমরা যে বাসাটাতে ছিলাম সেই বাসাটা 13 জন সদস্য, এবং আমি আর ছন্দাপু খুব অবাকভাবে বলতাম যে আমরা দুইটা মানুষ কথা বলছি, but we are so loud. কিন্তু এই বাসার 13টা মানুষ, ওনারা যে আদৌ 13টা মানুষ একটা বাসার মধ্যে আছেন এটাই আমরা বুঝতে পারছি না। So that was the very amazing place. প্রত্যেকটা স্থান আপনাদের খুব ভালো লাগবে, স্পেশালি যখন টপ শটগুলো আমি যে কটা দেখেছি, টপ শট ট্রেলার বা ডাবিং দেওয়ার সময় খুবই সুন্দর। লোকেশনটা আসলে অনেক অনেক সুন্দর, একদম নতুন একটা লোকেশন আমাদের দর্শকদের জন্য। গল্প নিয়ে যদি আমি বলি তাহলে ছোট্ট করে বলতে চাই যে এটা একটা সামাজিক গল্প, এটা একটা পারিবারিক গল্প। এখানে বাবা মেয়ের একটা কনফ্লিক্টের যে ব্যাপার আছে, সেখানে মা মেয়ের খুব সুন্দর একটা সম্পর্ক আছে, আবার বাবা মায়েরও খুব কনফ্লিক্টের একটা গল্প এখানে তুলে ধরা হয়েছে। এটা একটা পরিবারের গল্প। আরেকটা পরিবারের গল্প যদি বলি, সেখানে বাবা ছেলের খুব সুন্দর বন্ডিং যেমন তুলে ধরা হয়েছে, ঠিক তেমনি ভয়ঙ্কর প্রেমের কারণে সে সম্পর্কের পরিণতি কি হয় সেটারও একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। সো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে আপনারা দেখে বোর্ড হবেন না, কারণ একদিকে যেমন সুইটনেস আছে, আরেকদিকে সিনেমার মধ্যে তো একটু মশলা যদি অ্যাড না করা হয় তাহলে তার সেটা হবে না, ভালো লাগবে না দেখতে। সো একটু থ্রিলিংয়ের ব্যাপারও আছে, কিছু কিছু জায়গাতে সাসপেন্স আছে। সো সব কিছু মিলিয়ে আশা করি আপনাদের কাছে, আমাদের দর্শকদের কাছে, সবার কাছে ভালো লাগবে গল্পটা, সিনেমাটা ভালো লাগবে। সো আশা করছি যে আপনারা সবাই টিজার এবং ট্রেইলার দেখে সিনেমাটা দেখতে উৎসাহিত বোধ করবেন এবং সবাই পরিবারের সবার সাথে মিলে সিনেমাটা দেখবেন।
Thank you.
Thank you so much.
অনেক ধন্যবাদ। আমি আর।